আপনি হয়তো জানেন না আপনার ব্রেইনের ভেতর এমন একটা সিস্টেম আছে যেটা প্রতিনিয়ত আপনাকে ধোকা দেয়। আমি আজকে দুইটা সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনাদের কাছে আজকে বিষয়টা এক্সপ্লেন করব, আর এই ভিডিও পুরোটা দেখার পর আপনি আপনার ব্রেইনকে আরও ভালোভাবে জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। স্ক্রিনের সামনে যে লেখাটা দেখা যাচ্ছে, আপনি কি চাইলেই এই লেখাটা দেখা সত্ত্বেও না পড়ে থাকতে পারবেন? কখনই কি আপনার নিজেকে প্রশ্ন করেছেন কেন আপনি চাইলেই আপনার নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন না এই লেখাটা না পড়া থেকে? কারণ আপনার মনের মধ্যে একটা সিস্টেম আছে যেটাকে বলা হচ্ছে ফাস্ট মাইন্ড। daniel kahneman এই ফাস্ট মাইন্ডকে বলেছিলেন সিস্টেম 1, অর্থাৎ এটা খুব দ্রুত কাজ করে, অটোমেটিক্যালি কাজ করে, আপনি চাইলে এটাকে সুইচ অফ করতে পারবেন না। আবার আপনার এই ফাস্ট মাইন্ডকে আপনি দুইভাবে ভাগ করতে পারেন। একটা হচ্ছে আপনি শিক্ষার মাধ্যমে অর্জন করবেন, আরেকটা হচ্ছে আপনার চরিত্রগত কিংবা অভ্যাসগত। যেমন উদাহরণ দেওয়া যাক, এই যে আপনি শব্দটা পড়ে ফেললেন, চাইলেই সেটা আন্ডো করতে পারছেন না, কন্ট্রোল জেড মারতে পারছেন না, এটাকে আমরা বলতে পারি শিক্ষার মাধ্যমে ফাস্ট মাইন্ড। অর্থাৎ আপনি যদি লেখাপড়া করে থাকেন, আপনি যদি পড়তে জানেন, তাহলে আপনি এটা না পড়ে থাকতেই পারবেন না। আপনি রাস্তায় যেখানে যাবেন, যাই পাবেন তাই পড়তে আপনি বাধ্য হবেন, অনেকটা তেমনই। কিন্তু আপনার মাইন্ড আরও একটা কাজ করে ফাস্টলি, সেটা হচ্ছে যে কোনো কিছুতে খুব দ্রুত ডিসিশন নেওয়া। এটার জন্য কিন্তু শিক্ষার দরকার নেই। একজন মানুষকে দেখলেন, আপনি কী ধরনের ডিসিশন মেক করবেন, আপনি তাকে নিয়ে কী ধরনের সিদ্ধান্ত ফাইনাল করবেন মনের মধ্যে, সেই সবগুলো বিষয় এই ফাস্ট মাইন্ডের মাধ্যমে কাজ করে। আর এই পুরো দুইটা সেক্টর মিলেই হয় আমাদের ফাস্ট মাইন্ড, শিক্ষার মাধ্যমে এবং আপনার অভ্যাসের মাধ্যমে। লেখক daniel kahneman আরও একটা মাইন্ডের কথা বলেছেন, যেটা হচ্ছে স্লো মাইন্ড। স্লো মাইন্ড বলতে বোঝানো হয়েছে আপনার ডিপ ফোকাসকে। আপনি এই কাজগুলো করার সময় চাইলেই একাধিক কাজ একসাথে করতে পারবেন না। ধরেন আপনাকে আমি 17 × 18 গুণ করতে দিলাম, আপনি এই গুণটা করার সময় প্রথমে ভাবা শুরু করবেন কিভাবে গুণটা করতে হয়, গুণের প্রসিডিউরটা আপনার মাথায় আসবে, তারপর ধাপে ধাপে আপনি মাথায় সেটা কাজে লাগাবেন, খাতায় করলে সেখানে আপনি ফোকাস থাকবেন। এই গুণটা করার সময় আপনি আরও আউট অন্যান্য বিষয় আসে নিয়ে ভাবতে পারবেন না, আপনার ব্রেনকে ওখানে ফোকাস রাখতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে আপনার ফাস্ট মাইন্ড এবং স্লো মাইন্ডের মধ্যে কোনো রিলেশন আছে কিনা। একটা উদাহরণ দিয়ে বুঝাই বিষয়টা। ধরেন আপনি একটা ফেসবুকে পোস্ট পেলেন, এক ব্যক্তি বি ব্যক্তিকে খুন করলো এবং এক ব্যক্তিকে আপনি পছন্দ করেন না, তখন আপনি সেই পোস্টের সাথে সাথে বিশ্বাস করে ফেলবেন এবং সেই পোস্টের শেয়ার দিয়ে বিশাল বড় একটা প্যারাগ্রাফ হয়তো লিখে ফেলতে পারেন, শেষ একটা সিদ্ধান্ত পৌঁছাতে পারেন এ ব্যক্তি কিংবা তার বংশধর খুবই বাজে, খুবই নিকৃষ্ট। আপনি হয়তো এইভাবে যদি ঘেঁটে দেখেন, একটু খেয়াল করলে দেখবেন আমাদের চারপাশে যত ধরনের ডিসিশনগুলো মেক করা হয়, মানুষ সম্পর্কে যে সিদ্ধান্তগুলো আমরা নিই, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ফাস্ট মাইন্ড একটা ইমপ্রেশন তৈরি করে এবং আমাদের স্লো মাইন্ড সেটাকে অ্যাপ্রুভাল দিতে থাকে।
অথবা সেটাতে সম্মতি দিতে থাকে এবং একটা ডিসিশন মেক করা শুরু করে। তাই আপনার এই ফাস্ট মাইন্ড কিংবা ইমপ্রেশনকে কন্ট্রোল করাটাও অনেক বেশি দরকার। কিন্তু এই বিষয়টা মুখে যতটা বলা সহজ ততটা সহজে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না, কারণ মানুষের এই ফাস্ট মাইন্ডটাই তৈরি হয়েছিল মূলত মানুষকে খুব দ্রুত ডিসিশন নেওয়ার জন্য। এটা ভালো কি মন্দ এটা ভাবার কোনো সময় মানুষের থাকে না। যেমন ধরুন আদিমকালে যখন মানুষ খোলামেলা প্রকৃতিতে বসবাস করতো, তখন তার পেছন থেকে যদি কোনো ঝোপে কোনো শব্দ হতো, সে শব্দটা শোনার পরপরই দৌড় দিত, আর এটাই নিশ্চিত করতো তার সার্ভাইভাল। এখন ঝোপের মধ্যে বাঘ থাক আর না থাক সেটা আসলে ম্যাটার করতেছে না, যদি থেকে থাকে তাহলে তো সে শেষ, আর যদি না থাকে সে বেঁচে গেল। আর এইভাবে কুইক ডিসিশনগুলো মানুষকে সার্ভাইভ করতে সাহায্য করেছিল আদিমকালে। তো এখনও আমাদের মধ্যে সেই কুইক ডিসিশন বা খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে প্রবণতা সেটা রয়ে গিয়েছে। এটা থেকে বের হওয়া অনেক টাফ, এটা আমাদের জেনেটিক্সের মধ্যে আছে। যেমন ধরুন আপনি এই ছবিটার দিকে তাকান, এখানে লাইন দুইটার একটাকে আপনার বেশি লম্বা মনে হতে পারে, কিন্তু আপনি যদি এটা এই স্ক্রিনটাই পজ করে মেপে দেখেন তাহলে দেখবেন দুইটা আসলে সেম সাইজের। তাই আমাদের চোখের সামনে দৃশ্যমান এমন জিনিসপত্র দেখেও আমরা ভুল ডিসিশন নিতে পারি। আচ্ছা, আরেকটা এক্সপেরিমেন্টে আপনারা অংশগ্রহণ করেন। এই এক্সপেরিমেন্টে আপনাকে একটু ফোকাস দিয়ে অংশগ্রহণ করতে হবে। এখানে দুটো বাস্কেটবল টিম আছে, যাদের একটা টিম সাদা টি শার্ট পরা এবং আরেকটা টিম কালো টি শার্ট পরা। আপনার কাজ হচ্ছে সাদা টি শার্ট পরা টিমের প্লেয়াররা তাদের নিজেদের মধ্যে কয়বার বল পাস দেয় সেটা কাউন্ট করা। তাই একটু ভালোভাবে ফোকাস দিতে হবে যাতে আপনারা কাউন্টটা ঠিকঠাক মতো করতে পারেন। আপনারা আশা করি সবাই কাউন্টটা ঠিকঠাক মতো করেছেন, সেটা ছিল 15। কিন্তু প্রশ্নটা তারা নিজেদের মধ্যে কয়বার বল পাস করেছে সেটা নিয়ে নয়। প্রশ্ন হচ্ছে আপনি কি এই এক্সপেরিমেন্টের সময় কোনো রকম গরিলা দেখতে পেয়েছেন? আপনারা হয়তো অনেকেই অবাক হয়ে গিয়েছেন, কিসের গরিলা? আপনারা একটু পেছনের দিকে গিয়ে দেখে নিতে পারেন, গরিলার পোশাক পরা একজন মানুষ এসে কিছুক্ষণ এখানে ছিল, আবার চলে গিয়েছিল। আশা করি আপনারা সবাই যারা এই এক্সপেরিমেন্টটাতে অংশ নিয়েছেন তারা সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। আপনি যদি বল পাসের কাউন্টটাও ঠিকঠাক মতো করতে পারেন এবং গরিলা দেখতে না পান কিংবা দুটাই একসাথে পারেন, তাহলে সেটা কমেন্ট বক্সে একটু জানাতে পারেন। তাহলে এই বিখ্যাত গরিলা এক্সপেরিমেন্টের রেজাল্ট বিজ্ঞানীরা যেটা পেয়েছিলেন এবং আমরা কি পেলাম সেটা একটু কম্পেয়ার করা যেতে পারে। বিজ্ঞানীদের রেজাল্ট ছিল বেশিরভাগ মানুষই দেখতে পায়নি সেখানে একটা গরিলা ছিল।
বিজ্ঞানীরা অংশগ্রহণকারীদেরকে যখন গরিলা সম্পর্কে জানতে চেয়েছিল, তারা বলল কিসের গরিলা? তারা বিশ্বাসই করতে পারছিল না তাদের চোখের সামনে দিয়ে একটা গরিলা চলে গিয়েছিল। আর এই ব্যাপারটা নিয়েই daniel kahneman তার বই থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লোতে বলেছেন, we are blind to our blindness. আমরা আমাদের অন্ধত্বের প্রতি অন্ধত্ব হতে পারি। অর্থাৎ আপনি যে একটা জিনিস দেখতে পান না কিংবা বুঝতে পারেন না, সেই জিনিসটাই আপনি বুঝতে পারেন না। মানে চিন্তা করেন, একজন অন্ধ লোক যে বিশ্বাস করে না সে একজন অন্ধ। মানে বিষয়টা কেমন অ্যাবসার্ড না? আমাদের psychology টাও অনেকটা তেমনই। তাহলে কি বিষয়টা এমন দাঁড়ায় যে আমাদের যে দ্রুতগতির মাইন্ড বা ফাস্ট মাইন্ড অথবা সিস্টেম ওয়ান, এটা কি খারাপ? না, এটা খারাপ না। আপনার প্রতিদিনকার যেসব বেশিরভাগ কাজ আছে সেসব বিষয়ে আপনার বেশি এফোর্ট দেওয়ার দরকার নেই। রুটিন ওয়ার্ক, যেমন আপনি ভাত খেতে যাবেন, সেখানে আপনার ডিপ থিঙ্কিং করার দরকার নেই। এরকম যেগুলো রুটিন ওয়ার্ক, এসব জায়গায় আপনার কোনো ফাস্ট মাইন্ডের সাথে লড়াই করার দরকার নেই। আপনার যেটা দরকার সেটা হচ্ছে যেই ডিসিশনগুলো খুব ক্রিটিক্যাল, আপনি একটা মানুষকে নিয়ে ডিসিশন নেবেন, আপনি একটা গোষ্ঠী নিয়ে মন্তব্য করবেন, এই ধরনের সেন্সিটিভ বিষয়গুলো যখন চলে আসবে তখন আপনাকে একটু থামতে হবে। আপনার ফাস্ট মাইন্ডের চেয়ে আপনার স্লো মাইন্ডকে বেশি অ্যাক্টিভ করতে হবে। আর এটা করার জন্য সবচেয়ে বেশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করা। কারণ আমরা মানুষরা এমনভাবে ডিজাইন হয়েছে, বাই ডিফল্ট বেশিরভাগ মানুষ হুটহাট ডিসিশন নিতেই অভ্যস্ত। সেজন্য আপনি দেখবেন যারা একটু বেশি সভ্য, যারা বেশি কালচার, তারা একটু সময় নেয় যে কোনো কিছুতে ডিসিশন বিল্ড করার জন্য। আর যারা এর উল্টো, তারা দেখবেন সব কিছুতেই ধুমধাম মন্তব্য করে, সব কিছুতেই ধুমধাম ডিসিশন নেয়। তাই ডিসিশনটুকু আপনার, আপনি কী ধরনের মন মানসিকতার হতে চান। আজকের এই ভিডিওটা ছিল daniel kahneman এর থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো এর ফার্স্ট চ্যাপ্টারটা থেকে। আমার ইচ্ছা আছে এই বইটা থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এক একটা ভিডিও বানানো এবং প্লেলিস্ট বানানো। তাই এটা হচ্ছে আমাদের থিঙ্কিং ফাস্ট অ্যান্ড স্লো এর প্লেলিস্টের প্রথম বই। আপনারা যারা এরকম রেগুলার বিভিন্ন বইয়ের কন্টেন্ট থেকে বিভিন্ন তথ্য জানতে চান, তারা আমার পেজটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। কারণ আমরা অনেকেই বই পড়তে চাইলেও বই পড়ার সময়টা পাই না, কিংবা ইংরেজি বইটা পড়তে পারি না, অনুবাদ কিনতে হয়। অনুবাদের ভাষার ধরনটাও খুব একটা ভালো লাগে না অনেকেরই, যেটা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনারা আবার এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনি কিভাবে ইংরেজিতে যে কোনো বই পড়তে পারেন সেই বিষয়টা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনাদের যাদের ইংরেজি বই পড়তে ভয় লাগে কিংবা আপনি অনেক শব্দ অর্থ জানেন না, এই ঝামেলাটা আপনি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কীভাবে গুছিয়ে নিতে পারবেন সেই পুরো বিষয়টা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এই বইয়ের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে।